এখানটা দে, এখানটাতে সেটা দে, এখানটা দে।
মধু ছেড়ে গেছে।
মধু আমরা হচ্ছে 700-800 টাকা কিলো বিক্রি করি।
বিক্রি করে দেন, মানে উপরন্তু একটা এক্সট্রা ইনকাম।
হ্যাঁ, এক্সট্রা ইনকাম হবে। দেখতে পাচ্ছেন যে বড়, এটা হচ্ছে রানী।
হ্যাঁ, সম্পূর্ণ অন্যরকম।
মাছি সহ একটা বাক্সের আলাদা দাম আছে। আপনি যদি চাষ না করতে চান বা হচ্ছে এ না যদি করতে চান, এমনি মাছি সহ বাক্স কিন্তু আপনি বিক্রি করে দিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, এটাও কিন্তু মার্কেটে ভালো ডিমান্ড আছে।
হ্যাঁ।
মৌমাছির প্রতিপালন আজ থেকে আমরা কিছু বছর যদি পিছিয়ে যাই, দেখতে পেতাম প্রত্যেকের বাড়িতে বাড়িতে এই মৌমাছির প্রতিপালন হতো। বর্তমানে এই মৌমাছির প্রতিপালন আর দেখাই যায় না। কেমিক্যালযুক্ত ব্র্যান্ডেড মধু এখনও আমরা খেয়েই চলেছি। আজকের প্রতিবেদনটির মূল উদ্দেশ্য কিভাবে আপনি বাড়িতে মৌমাছি প্রতিপালন করতে পারবেন তার একটা সম্পূর্ণ ধারণা আপনাদের সামনে তুলে ধরা। নমস্কার প্রিয় দর্শক, আমি সুশোভন আর আপনারা দেখছেন সোর্স কাউন্টিং চ্যানেল। তো এই মুহূর্তে একদম বাড়ির ছাদে, আর চারদিকে এত পরিমাণ রোদ যে কারণে একটা ছাউনির মধ্যে বাধ্য হচ্ছে এরকমভাবে ভিডিও বানানো। তবে টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন যে আজকে আমি একটা মৌমাছি প্রতিপালনের ওপর একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আপনার পরিচয়টা একবার নিজের মুখে বলুন, কারণ কি উনি সুযোগ দিয়েছিলেন বলে আজকে এরকম একটা জিনিস আমি আপনাদের সামনে তুলে ধরতে পারছি।
আমার নাম জগন্নাথ শাসমল, আমি দাসপুরের বাসিন্দা।
আচ্ছা,
2 বছর ধরে মৌমাছি পালন করছি।
কতগুলো মৌমাছি বাক্স আছে এই মুহূর্তে
আমার আপাতত 3টে বাক্স আছে।
ঘরে? আপনি এতগুলো বাক্স রেখেছেন এবং বেশ সুন্দরভাবে দেখছি মৌমাছি প্রতিপালন করছেন।
প্রথম শুরু করি আমি মানে শখের বসে বিভিন্ন লোকের কাছে বিভিন্ন ইউটিউব বা এইসব দেখে প্রথমে চালু করি।
আমাদের প্র্যাকটিক্যালি কিছু কিছু জিনিস আমরা দেখে নেবো, কী কী ধরনের মৌমাছি আছে যেগুলো আমরা ঘরোয়া পদ্ধতিতে চাষ করতে পারবো বা রাখতে পারবো।
ঘরোয়া পদ্ধতি যেগুলো চাষ হয় তার মধ্যে এই দুটো প্রজাতি আছে, একটা হচ্ছে ইন্ডিকা আর একটা হচ্ছে এপিস স্যালিনা, ঠিক আছে?
আচ্ছা, এপিস সেলিনা। হুম
আমার কাছে এই দুটো প্রজাতিরই বাক্স আছে। দেশি যাকে আমরা বলছি সেটা হচ্ছে এপিস স্যালিনা, মানে এর বাক্সের পেছনে কোনো খাটনি নেই, যে কেউ চাষ করতে পারবে।
আচ্ছা,
যেটা হচ্ছে ইন্ডিকা মাছি, তার একটু প্রবলেম আছে।
হুম
তার প্রবলেমটা হচ্ছে তারা বেশি রেঞ্জ অবধি, মানে ওদের বেশি রেঞ্জ অবধি ওরা যেতে পারে না।
হুম
ধরুন হচ্ছে সর্ষের সময় তিলের সময় ওকে ক্ষেতের কাছে নিয়ে যেতে হয়। এপিক্স স্যালিনা আপনার বহু দূর পর্যন্ত, মানে 3 কিলোমিটার রেঞ্জ, এদিকে ওদিকে করে 3 কিলোমিটার রেঞ্জ পর্যন্ত ওরা মানে মধু সংগ্রহ করতে পারে।
হ্যাঁ,
এপিক্স স্যালিনার হচ্ছে গাছের যে ছোটোখাটো যে ফুলগুলো আছে তা থেকেও মধু সংগ্রহ করতে পারে।
ওই ছোটোটা।
হ্যাঁ, ছোট, হ্যাঁ। আর ওরা হচ্ছে যেহেতু সাইজে বড়, ইন্ডিকাটা সাইজে বড়, তো ওদের জন্যে হচ্ছে ওরা খুব ছোট মুকুল থেকে বা এ থেকে মধু সংগ্রহ করতে পারেন।
হুম হুম
যারা কমার্শিয়াল করছে তারা করছে ইন্ডিকা।
করছে সাধারণত কেউ ধরুন বাড়িতে মৌমাছি চাষ করবে, তো তার বেসিক কোন কোন জিনিসগুলো মাথায় রাখা দরকার, যে এই জিনিসগুলো বজায় রাখলে সে বাড়িতে আরামসে মৌমাছি এ করতে পারবে।
হুম হুম হ্যাঁ, এইটা ব্যাপারটা হচ্ছে প্রথম হচ্ছে এই পিঁপড়ে আক্রমণ, আর দ্বিতীয় হচ্ছে এতে হচ্ছে মথ পোকা। যে পিঁপড়া থেকে আক্রমণ বাঁচানোর জন্য এই যে আমি ব্যবহার করেছি পাকা ঘর করার জন্য যে কড়াই হয় পাওয়া যায়, সেই কড়াইয়ের উপর জল দিয়ে এরকম বসিয়েছি যাতে পিঁপড়ে জল পেরিয়ে না বাক্সে যেতে পারে।
আচ্ছা,
সেকেন্ড হচ্ছে যে মথ পোকা, মথ পোকা থেকে বাঁচানোর জন্যে আমরা এটা ব্যবহার করি। এই যে এটা হচ্ছে সালফার, সালফারকে হ্যাঁ এই হচ্ছে গাগুলোয় এভাবে এভাবে দিয়ে দেবো, ঠিক আছে, এভাবে দিয়ে দেবো।
এটা কি তাহলে? আচ্ছা আচ্ছা,
এই গাগুলো দিয়ে দিলে মোটামুটি পুরো বাক্সটাই তুলে সালফারটা দিয়ে দিলে এতে মাছির কোনো ক্ষতি হবে না, মৌমাছির ক্ষতি হবে না, অথচ এই যে মথ পোকাটা আর আক্রমণ করতে পারবে না।
হুম হুম মৌমাছির কোনো ক্ষতি হবে না। মৌমাছি চাষ করতে গেলে এর টাইম টেবিলের কি ব্যাপার থাকে? মানে আমি শুনেছি নাকি এই মৌমাছি সবসময় মধু কালেক্ট করে না, আর একটা টাইম টু টাইম একটা ভ্যারি করে মধু কালেক্ট করা, ওই ব্যাপারটা কি যদি একটু বুঝিয়ে বলেন।
টাইম বলতে দেখুন ফুলের সিজন ধরুন হচ্ছে এখন বর্ষাকাল, এখন হচ্ছে গাছে ফুল খুবই কম থাকে, ঠিক আছে।
হুম হুম
তো যেমন হচ্ছে আমের সিজনে গাছে ফুল বেশি থাকে, সেই সময় মধুটা বেশি সংগ্রহ হয়।
হুম আচ্ছা,
আর সর্ষের সময়, তিলের সময়, ওই সময় মধু ফুলের টাইমে মধু হয়।
ফুলের সেশনটাই ভালো সংগ্রহ। কোন সময়টা কম হয়?
বর্ষাকালে কম হয়, বর্ষাকালে মধুটা কম হয় না।
বর্ষাকালে মধুটা কালেক্ট। দেখে নেওয়া যাক এই বাক্স সেট আপগুলো আছে, বর্তমান তিনখানা বাক্স আছে আপনাদের দেখানোর জন্য যথেষ্ট। তো চলুন এবারে আমরা ওই বাক্স টাক্স ব্যাপারটা দেখবো, আর আমি ক্যামেরার পিছনে চলে যাব।
বাক্সের যে সিস্টেম, এই নিচের যে ভাগটা আছে, এই নিচের ভাগটায় রানী ডিম দেয়, সুক্রিট বলুন এ বলুন এখানে থাকে। আর উপরের যে ভাগটা আছে এখানে যে অতিরিক্ত যে মধুটা সংগ্রহ করে নিয়ে আসে তা সব উপরে জমায়। মাছির মধু বের করলে আমরা নিচের এ থেকে মধুটা নেই না, কেন ওটা হচ্ছে মাছি যখন হচ্ছে অফ টাইমে কোনো ফুল টুল থাকবে না, ঠিক আছে, তখন মাছিরা তো খাবার প্রয়োজন, তারা তখন এখান থেকে মধুটা সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, কেন? হুম
আমরা যদি সব মধুটা নিয়ে নেই তবে মাছির অসুবিধা হবে, ঠিক আছে, মাছি চলেও যেতে পারে।
হুম।
এটা
বছরে আমরা কতবার কালেক্ট করতে পারি মধুটা?
কতবার বলতে আমরা যেমন তিল বা সরষা, যাদের বাড়ির সামনে সরষা আর তিল আছে তারা তো প্রতি এক সপ্তাহ ছাড়াই এটা বের করতে পারবে সিজনে।
হুম। আচ্ছা।
যেমন তিলের সিজন বা এর সিজন, যারা হয়তো মাঠের ধারে বাড়ি, হ্যাঁ, সর্ষে ক্ষেত আছে, তিল ক্ষেত আছে, তারা প্রতি এক সপ্তাহ ছাড়াই হচ্ছে সেই সময় চেঞ্জ করতে পারবে।
হুম।
একটা বাক্স থেকে 5-6 কিলো মধু তোলা যেতে পারে, ঠিক আছে, সারা বছরে।
সারা বছর
তিল আর হচ্ছে সরষার সিজন এইসব সব নিয়ে। না হলেও হচ্ছে আপনি 3 কিলো তো মধু তো পাবেন, যেখানেই বসান 3 কিলো মধু পাবেন।
কনফার্ম।
খুলে দেখাচ্ছি মধুর চেম্বারটা কি।
আচ্ছা
একটু ধোঁয়াটা আছে। দেখুন, যখনই খুলবেন একটু ধোঁয়াটা দিয়ে দেবেন, ঠিক আছে। ধোঁয়া দিলে মাছিরা শান্ত হয়ে যায়। দিচ্ছি। আচ্ছা দেখুন, এটা হচ্ছে মধু চেম্বার।
আচ্ছা।
এতে এখন মধু দেখতে পাবেননি, দেখবেন বাক্সগুলো খালি আছে, ঠিক আছে।
হ্যাঁ
কেন? এটা বর্ষাকাল, এখন অতিরিক্ত মধু এরা জমাতে পারছে না, ঠিক আছে।
হ্যাঁ। হুম
তাই এই সময় মধু, বর্ষাকালে মধুর আশা করা যাবে না। আপনার অতিরিক্ত যে মধু জমায় মাছি, এটা হচ্ছে অতিরিক্ত মধু চেম্বার।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এ থেকে এতে যে মধুটা জন্মায় সেটাই আমরা বের করি। আর নিচে আমি আপনাকে দেখাচ্ছি, নিচেও কিন্তু মধু আছে, কিন্তু আমরা সেটা কখনো বের করব না, ঠিক আছে।
হুম।
হুম
ওটা এটার মধ্যে আছে,
হুম না, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন
হ্যাঁ
উপরের পুরো মধু সিল হয়ে আছে, আর নিচে যে টুপিগুলো আছে ওইগুলো হচ্ছে বাচ্চা, মানে এ আছে।
হ্যাঁ। বাচ্চা, এই দিকগুলো, এগুলো হচ্ছে ওইখানে রাখুন, এইগুলো হচ্ছে আপনার বাচ্চা দিয়েছে নিচেরগুলো।
নিচেরগুলো। আর উপরে যে সিল আছে দেখতে পাচ্ছেন, ওইগুলো মধু সব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর
আর এই মধুটা আমরা কখনো বের করব না। এটা বের করলে কি হচ্ছে, এরা অসময়ে এরা খেতে পাবে না, ঠিক আছে।
হ্যাঁ।
এইগুলো খেয়াল রাখতে হয়।
আচ্ছা।
আচ্ছা, আর একটা তুলে দেখাচ্ছি মধুটা, তবে দেখতে পাবেন
এটার মধ্যে দেখা যাচ্ছে।
একটু। হ্যাঁ,
এটা ভালোভাবে দেখা যায়।
এটা দেখুন, মধু দেখতে পাচ্ছেন?
এই যে মধু, একদম একদম ওই পোর্শনটা মধু ধরে আছে।
হ্যাঁ, মধু আছে। হ্যাঁ, এটা মধু আছে।
এগুলো অলরেডি খাওয়ার জন্য।
এইগুলো এদের খাবার জন্যে, ঠিক আছে।
হ্যাঁ।
আমরা এইসব মধু কখনো বের করি না, ঠিক আছে।
আচ্ছা,
মৌমাছি চাষ করতে হলে আপনাকে এগুলো খেয়াল রাখতে হবে, মানে হিংস্রভাবে আপনাকে মধু সংগ্রহ করা যাবে না,
মানে ওদের খাবারটা ওদের রেখে দিতে হবে।
ওদের খাবারটা ওদের জন্যে রাখতে হবে, ঠিক আছে?
ও এই যে এবারে এতক্ষণ একটা মধু স্মেল পাওয়া যাচ্ছে, পুরো মধুতে ভর্তি।
বুঝতে পারলেন? মধুটার সিলটা কেটে গেছে তুলতে গিয়ে, ঠিক আছে? দেখুন
ওই যে উপরের গুনান মধু আছে।
এটা সব মধু আছে,
এইটা কি? এটা এই যে বাচ্চা দিয়েছে এগুলো, এগুলো, আর এটা সিল করা আছে, মানে এর মধ্যে
এইগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সিলগুলো মানে পরিপূর্ণ হয়ে এসছে, মানে এ থেকে মাছি পূর্ণ মাছি বেরোবে।
মানে মাছি তৈরির বাসা সেটা।
হ্যাঁ হ্যাঁ, আর নিচে ছোট ছোট দেখবেন শুকটি দেখতে পাচ্ছেন, যেগুলো সিল করা নেই, হ্যাঁ, ওইগুলো পূর্ণতা পেয়ে গেলে ওকে সিল করে দিবে তখন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এরকম এদেরই এইসব সিস্টেম করা আছে।
আচ্ছা, একটা কোশ্চেন আমার, এই যে বাসাগুলো, এটা তো কাঠের বাসা, ঠিক আছে?
হুম হুম হুম
এই কাঠের বাসাগুলো কি সমস্ত রকম গাছের কাঠ থেকে বানানো যেতে পারে এই বাসাটা, নাকি এর জন্য কোনো পার্টিকুলার কাঠের গাছের ব্যবহার দরকার?
হুম। দেখুন, আমি যেটা জানি, ঠিক আছে, আমি যেটা এটা নিয়ে করে জেনেছি যে সব গাছের কাঠ দিয়ে এটা হয় না, ঠিক আছে?
হুম
মেন হচ্ছে ফ্রেমটা, যে ফ্রেমে চাকটা থাকে সেই ফ্রেমটা হয় সেগুন গাছ বেশিরভাগ।
হুম, আচ্ছা, এটা মধু ধরে রাখে,
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ সেগুন করে, অনেকে অনেক কাঠ দেয়, কিন্তু সেগুনটা সবচেয়ে ভালো। আর এটা আম বা জাম এইসব কাঠ দেওয়া হয়।
মানে এই বাইরের কাঠ।
হ্যাঁ, আর বাইরেরটা এটা দেওয়া হয়। আর যেই গাছগুলো স্মেল আছে, মানে ধরুন নিম, হ্যাঁ, বা ওইসব গাছ, সেই গাছের ফ্রেম করলে মাছি সেটা পছন্দ করে না।
যে অনেকে শুনেছি নাকি চিনির জল করে দেয়, দুধের করে দেয়, এটার কারণ কি?
হ্যাঁ, আমরা দেই। এর কারণটা হচ্ছে বিশেষ করে ওই মাছিকে, হ্যাঁ, এই যে ইন্ডিকা মাছিটা, ইন্ডিকা মাছিকে চলো, এই যে ইন্ডিকা মাছি, এরা হচ্ছে দেখতে পাচ্ছেন সাইজে অনেক বড়।
হ্যাঁ, মানে ওই, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, এদের চেয়ে সাইজে বড়। হ্যাঁ, সাইজে বড় বলে এরা খুব ভারী হয়। হ্যাঁ, সে কারণে এরা মানে বেশি দূর উঠতে পারে না, মানে বেশি দূর যেতে পারে না, ঠিক আছে?
হুম হুম
এই মাছির জন্য মোটামুটি বর্ষাকালে বিশেষ করে খাবার দিতে হয়।
হুম, আচ্ছা, খাবার হিসাবে কি দেওয়া যেতে পারে?
খাবার হিসাবে আমরা চিনির জল দেই, ঠিক আছে, বা বাড়িতে যারা রাখছে বা বাড়িতে রেখে যারা করতে যায়, মাঝে মধ্যে ওই যে মিষ্টির রস, মিষ্টি বাড়িতে নিয়ে আসলে যে মিষ্টির যে রসটা হয় আমরা সেটাই বাটিতে করে দিয়ে দিই, সামনে দিয়ে দিলেই হবে।
হুম হুম, হুম হুম আচ্ছা।
দেখুন, যারা ছাদ বাগান করছে, ধরুন ছাদে বিভিন্ন ফলের গাছ লাগিয়েছে বা যাদের বাড়ির সামনে বাগান আছে বা ফলের কোনো গাছ আছে বা এ আছে, তাদের মৌমাছি চাষ করলে তাদের একটা লাভ হচ্ছে, ধরুন তাদের যে গাছের ফল ফুলটা ভালো হবে।
হুম
মাছি তো ন্যাচারালভাবে মানে যাকে বলে পরাগ মিলন করে, সেই জন্যই তো ফল হয়।
হুম হুম
সেটা যদি বাক্স যদি কাছে থাকে তবে আশেপাশে যে গাছে ফলমূলটা ভালো ধরবে। বাক্সটা খুলে দেখাচ্ছি যে মাছিটা আকার কীরকম, বাসাটা কীভাবে বানায়, বা রানিটা কীরকম, আমরা খুলে দেখাচ্ছি।
হুম
না,
আচ্ছা।
দেখুন, এগুলো মোমে এরা এ করে ফেলে, বুঝতে পারলেন?
হুম
এই যে সিল্ক হয়ে আছে, এতে সব বাচ্চা আছে, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ।
এগুলো সবই শ্রমিক মাছি, ঠিক আছে?
আচ্ছা, এখানে মাঝখানে, হ্যাঁ এই মাঝখানে আছে নাকি?
এর মধ্যে খালি একটা রানী থাকে, রানী এই তো দেখতে পাচ্ছেন,
কোনটা দেখান একটু।
এই যে দেখুন রানী, সবচেয়ে বড়, সবচেয়ে বড় চাকে এই রানী,
এইটা রানি।
আরেকবার আঙুল দিয়ে দেখাও।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে বড়, এটা হচ্ছে রানী,
হ্যাঁ, মানে সম্পূর্ণ অন্যরকম অন্যান্য পাখি, অন্যান্য মাছের থেকে।
সম্পূর্ণ অন্য অন্য মাছের চেয়ে অনেক বড় সাইজের হয়।
আচ্ছা
আর এই হচ্ছে রানী বাক্সের হচ্ছে প্রধান।
আচ্ছা। এ তো এখন তো উড়ে পালানোর কোনো ব্যাপার নয় মনে হয়।
না না,
না, এরা এদের বাক্স বা ডিম ছেড়ে এরা এদিক এখানে এই যে চলে যাচ্ছে, হ্যাঁ
হুম। হ্যাঁ,
এখন লুকানোর চেষ্টা কর।
লুকানোর চেষ্টা করছে। এরা এদের বাক্স বা ডিম ছেড়ে চট করে যায় না, বুঝতে পারলেন?
এই যে কামড়ানোর ভয়গুলো থাকে, এটা কি কোনোভাবে সেরকম ক্ষতিগ্রস্ত করে যে এই মাছিগুলো?
শুনুন, আমি যেটা জানি, কোনো প্রাণী ইচ্ছাকৃতভাবে কারো ক্ষতি করে না, ঠিক আছে?
হুম হুম
আর একটা জিনিস মনে রাখবেন, একটা মাছি যখন একজনকে হুল ফোটায়, সঙ্গে সঙ্গে সে মাছি কিন্তু মারা যায়।
হুম আচ্ছা,
এটা মেন এ ব্যাপার। কারণ হ্যাঁ, মৌমাছির ক্ষেত্রে মৌমাছি হুল ফোটানোর সঙ্গে সঙ্গে তার হুল সহ পেছনের অংশ কিছু ছেঁড়া হয়ে রয়ে যায়, হ্যাঁ, সেই জন্যে মাছিটা সে মুহূর্তেই মারা যায়, সেদিনই মারা যায় মাছি, ঠিক আছে?
মানে মৌমাছির ক্ষেত্রে। আচ্ছা আচ্ছা,
সেই জন্যে মাছি যখন হুল ফুটায় সেটা তার অন্তিম মানে সিদ্ধান্ত হয়। কেন তার হচ্ছে বাক্স বাঁচানোর জন্য, তার এ বাঁচানোর জন্য সে যদি ভাবে যে আমাকে আক্রমণ করছে, আমার ক্ষতি করছে, তখনই সে নিজের জীবন দিয়ে বাক্সকে রক্ষা করে, বাক্সকে বা তার রানীকে রক্ষা করে।
নিজের জীবন দিয়ে দেয়,
মধু আমরা হচ্ছে 700-800 টাকা কিলো বিক্রি করি।
বিক্রি করে দেয়, মানে উপরন্তু একটা এক্সট্রা ইনকাম হয়।
হ্যাঁ, এক্সট্রা ইনকাম হবে, এক্সট্রা ইনকাম হবে।
হুম। এই মধুটা মার্কেট কেমন?
মধুর দেশি যে যারা আমরা যে চাষ করছি, আমাদের বাড়ি থেকেই লোক খোঁজ করে মধু নিয়ে যায়, ঠিক আছে?
হুম।
কেন মানে এই মধুটা পুরো খাঁটি মধু।
আচ্ছা।
আর বাজারে যেসব মধু বিক্রি হয়, হ্যাঁ, তার গ্যারান্টি আমরা তো দিতে পারবো না, তার কোনো তাকে সাধারণ মানুষ অত বিশ্বাস করে না, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের কাছ থেকে মধু মানে এক দাম দিয়েই নিয়ে যায়।
একটা জিনিস আমি জানতে চাইবো যে এই ছাদ বাগানের সঙ্গে মধু মৌমাছি বাক্স রেখে ইনকামের একটা সোর্স পাওয়া যেতে পারে, বা এখান থেকে কত টাকা কি ইনকাম হচ্ছে সেটা যদি একটু খুলে বলা যায় তাহলে মনে হয় অনেকেই আগ্রহী হবে যারা ছাদ বাগান করেন।
অবশ্যই।
হুম।
আমি যেটা বললাম, এক একটা বাক্স থেকে মোটামুটি 5 কিলো তো বছরে মধু পাওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা,
তা 5 কিলো ধরুন 700 টাকা করেই যদি ধরা হয়, হ্যাঁ, কত হচ্ছে?
7 5 35 মানে 3500 টাকা
3500 টাকার একটা বাক্স থেকে মধু পাবেন বছরে।
বছরে। আচ্ছা।
আর এই যে 3500 টাকার মধু পাবেন, ঠিক আছে, এই এতে কোনো খাটনি নেই।
আচ্ছা।
আপনি একবার বসিয়ে দিলেন, ঠিক আছে, আর মধুর সময় মধু জমা করতে থাকলেন, মানে কোনো মিনিমাম, হ্যাঁ, সেগুলো করলে তাহলে কোনো টেনশন নেই, আপনার বসে থেকে ওটা হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে মিনিমাম একটা ট্রিটমেন্ট যেটা লক্ষ্য রাখা দরকার সেইগুলো যদি মেনটেন করা যায় তাহলে কোনো টেনশন নেই।
আর এরকম বাক্স যদি আপনি গোটা 10 বা তারও বেশি যদি রাখতে পারেন, হ্যাঁ, তবে তো তারা ইনকাম তো আলাদা।
হুম।
ঘরে বসেই আপনি মানে বছরে 30,000 40,000 টাকা ইনকাম করতে হবে, হ্যাঁ, কেউ নিয়ে যেতে নেই, ঠিক আছে।
বছরে 30-40 হাজার টাকা মিনিমাম কেউ নিয়ে যেতে নেই।
তারপরে আপনি এটা সিজনে, আমের সিজনে তো এতে নতুন রানী জন্মায়।
হুম। আচ্ছা।
আপনি যদি একটা বাক্স থেকে আমের সিজনে যদি 3টে বাক্স করেন, 3টে রানী ভাগ করে 3টে বাক্স করেন, আবার এই বাক্স বিক্রি হয়
হুম। মানে বছর সিজনে কটা করে রানী তৈরি হয় প্রতি বছর?
প্রতি আমের সিজনে এদের 4টে 5টা করে রানী হয়, ঠিক আছে, কিন্তু শিওর রানী হয় 4টে 5টা, কিন্তু 4টে 5টা করতে গেলে তখন কি হচ্ছে, মাছি কমে যায়।
রানী। হ্যাঁ। হুম
সেই জন্য আমি ধরুন 3টে রাখলাম, তবে স্ট্রং 3টে বাক্স হচ্ছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা,
তো 3টে করে যদি বাক্স যদি প্রতি বাড়ানো যায়, প্রতি বছরে বাড়ানো যায়, তবে হচ্ছে কি 3টে বাক্স যেমন তৈরি হচ্ছে, মাছি সহ একটা বাক্সের আলাদা দাম আছে।
বাড়ানো যায়। হ্যাঁ।
আপনি যদি চাষ না করতে চান বা হচ্ছে এ না যদি করতে চান, এমনি মাছি সহ বাক্স কিন্তু আপনি বিক্রি করে দিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ, এটাও কিন্তু মার্কেটে ভালো ডিমান্ড আছে।
হ্যাঁ, সে
তো 10 পিসের যখন কথা বললেন, 10 পিসে যদি কেউ বাক্স রাখে তাহলে সেখানে 10 3 30, মিনিমাম একটা 30,000 বছরে আসছে।
30,000 টাকা ইনকাম হবে।
মানে ঘরে এমনি জাস্ট রেখে মিনিমাম একটা ট্রিটমেন্ট, এই পিঁপড়ে আর মদ পোকা এই সামান্য জিনিস এগুলো যদি মেনটেন করে রাখা যায়।
হ্যাঁ
আর হ্যাঁ,
হ্যাঁ, আবার 10টা বাক্স থেকে আপনি 30টা বাক্স পেয়ে যাচ্ছেন।
এই বাক্সগুলোর রেট কেমন মাছি সহ একটা অ্যাপ্রক্সিমেট?
হ্যাঁ, মাছি সহ বাক্স এখন মানে অনেকে অনেক রেটে বিক্রি করছে, ঠিক আছে।
আচ্ছা।
এমনি বাক্সই হচ্ছে 1500, 1600, 1800 টাকা করে বিক্রি হচ্ছে বাক্স।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, সরকারি জায়গায় হলে 1500, 1600 টাকায় কেন্দ্র সরকারের এতে থেকে পাওয়া যায়, কিন্তু যারা লোকাল মার্কেটে যারা বিক্রি করছে 2000 টাকা বাক্স হচ্ছে, 2000 2200 বাক্স, মাছি সহ বাক্স তো 3000 3500, হ্যাঁ এইভাবে বিক্রি করছে।
হুম। হুম, বাক্স। আচ্ছা, মাছি সহ বাক্স। আচ্ছা,
আর ফেম যত বেশি হবে, ফেম যদি বেশি হয়, হ্যাঁ ধরুন তিনটে ফেমে হচ্ছে 3000 টাকা, হ্যাঁ যদি হচ্ছে পুরো ফুল ফেম মাছি যদি কেউ নেয় বা চারটা ফেমে নেয়, 3500 4000 টাকা একটা বাক্স।
হুম হুম, আচ্ছা, হুম হুম, মানে 10টা বাক্স রেখে সেখানে 10 দিনে 30টা বাক্স বছরে তৈরি হচ্ছে।
হুম হুম
প্লাস হচ্ছে সেই বাক্স মধু থেকে তো ইনকাম হচ্ছেই, তার সঙ্গে এই মাছি সহ বাক্স বিক্রি করলেও পার বাক্সে 4000 টাকা কিছু না, মানে 3 থেকে 4000 টাকার মধ্যে ওঠাপড়া করেন রেটটা।
মাছি সব বাক্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো 3000 টাকা যদি গড়ে ধরা যায়, মানে 30টা বাক্স মানে 3 3 9, 90,000 টাকা, মানে 90 প্লাস 30 1 লাখ 20।
হুম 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 হুম
মানে মধু
10টা বাক্স থেকে।
10টা বাক্স।
10টা বাক্স থেকে 30 পিস বাক্স তৈরি হওয়া মাছি সহ প্লাস মধু, মানে প্রায় 1,20,000 টাকা ইনকাম 10টা বাক্স থেকে।
হুম 10টা বাক্স দেয়।
আশা করি আপনারা একটু ভালো করে দরকার হলে রিপিট একবার দেখে নেবেন হিসাবটা, বুঝতে তাহলে সুবিধা হবে।
হুম হুম হুম
এটা একদম প্র্যাকটিক্যাল হিসাব, প্র্যাকটিক্যাল হিসাব।
প্র্যাকটিক্যাল।
আর এখানে এসে তো আমরা দেখলাম যে কোন কোন পদ্ধতিগুলো অবলম্বন করছে। কত করে মধু বিক্রি করছেন তাহলে এখন?
আমার 700-800 টাকা কিলো বিক্রি করে, কেজি বিক্রি হয়।
কি কেজি বিক্রি করছেন? এটা কি সেই বছরে একটা সময় কালেক্ট করছেন মধু, না যখনই আসছে লোক?
আর না, যখনই আসে আমাদের কি হচ্ছে, আমরা হচ্ছে ধরুন সরষার সময় তিলের সময় মধুটা জমা হচ্ছে, তো আমরা এক জায়গায় রেখে দিচ্ছি, আর যখনই আসছে আমরা সেখানে দিচ্ছি।
হুম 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 হুম,
এখনও আমাদের বাড়িতে মধু স্টক আছে।
মধু স্টক আছে।
হ্যাঁ, মধুর স্টক আছে।
আর যদি কেউ আপনাদের কেউ রিকোয়েস্ট করে তাহলে কি দিতে পারবেন? মানে কেউ যদি আপনার বাড়ি থেকে কালেক্ট করতে চায়?
হ্যাঁ, মধু চাইলে আমরা দিতে পারবো।